আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ গুরুত্বপূর্ণ তিনটি কথা প্রথমে শিখেছিলাম আমাদের সৃষ্টি উদ্দেশ্য হল আবাদত করা আল্লাহ মৃত্যু পর্যন্ত আবাদত এবং মৃত্যু হয়ে যাবে একথা চূড়ান্ত সত্য কথা মাওলা আল্লাহ আপনার গোলামি করতে করতে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি তৌফিক দান করেন আল্লাহ আপনার গোলামি করতে করতে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান ওই গাড়ি থেকে সংগ্রহ করবেন এক থেকে দশ খণ্ড আস এক থেকে দশ খণ্ড আসে মিম্বরে আমানত এক থেকে ছয় খণ্ড হয়তো অনেকের কাছে আছে বা চার খণ্ড এই সবগুলো খণ্ডই ওলামায় হজরত সহ সাধারণ জনগণ যারা সবার জন্যই প্রযোজ্য খণ্ডগুলা বিশেষ করে সন্তানের অধিকারগুলা এগুলা জামাই পুরা মুখস্থ করে ফেলবেন সন্তানের অধিকার স্বামী স্ত্রীর অধিকার আস নামাজের আলোচনা আস এরপরে আপনার মাসলা মাসাইলের আলোচনা হজ জাকাতের আলোচনা আস বিশেষ করে আজকের শারীরিক আবাদত মৌখিক আবাদত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আস। এগুলা যাদের প্রয়োজন হবে ওই আমাদের ড্রাইভার ভাইয়ের কাছ থেকে আপনারা জিজ্ঞাসা করে করে সংগ্রহ করে নিতে পারেন পাপ কিতাবটা বের হয়েছে এখনও আমার কাছে সৌজন্য কবি আসে নাই এই জন্য আমার কাছে আসলে ইনশাল্লাহ আনা হবে ইনশাল্লাহ ওই আপনার আসার আগেই ওইদিকে এ হয়ে গেছে ঠিক আছে ইনশাল্লাহ আসলে এসে যাবে ইনশাল্লাহ আর একটা কিতাব হুজুর বললেন পাপ আর একটা লিখিত সংকলন করা কিতাব পাপ ওই কিতাবটা ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সামনে আসবে আশা করি اللهم هذه সকল কাস্তে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন আমিন واخر دعوانا الحمد لله رب العالمين آمين. الحمد لله رب العالمين <تصحيح> والعاقبة للمتقين والصلاه والسلام على سيد الانبياء المرسلين وعلى اله وصحبه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم توفلنا لنا وترحمنا لنكون من الخاسرين آمين. رب ارحمهما كما ياني صغيرا আল্লাহ মাহফিল আপনি কবুল করেন আল্লাহ ইসলাহী মাহফিল আপনি কবুল করেন আল্লাহ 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 শারীরিক আবাদত আর্থিক আবাদত মৌখিক আবাদত আত্মিক আবাদত শারীরিক এবং আর্থিক আবাদত প্রতিটি আবাদতের ক্ষেত্রে ভুল ভ্রান্তিগুলা থেকে মুক্ত হয়ে যেন বিশুদ্ধভাবে প্রতিটি আবাদত করতে পারি তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ গুরুত্বপূর্ণ তিনটি কথা প্রথমে শিখেছিলাম আমাদের সৃষ্টি উদ্দেশ্য হলো আবাদত করা আল্লাহ মৃত্যু পর্যন্ত এবাদত এবং মৃত্যু হয়ে যাবে একথা চূড়ান্ত সত্য কথা মাওলা আল্লাহ আপনার গোলামি করতে করতে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি তৌফিক দান করেন আল্লাহ আপনার গোলামি করতে করতে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন আল্লাহ আপনার গোলামি করতে করতে যেন বিদায় নিতে পারি তৌফিক দান করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ হামাদের দোয়া আপনি কবুল করেন মানব রচিত কুফরি মতবাদের বিরুদ্ধে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা আছি আমরা আল্লাহ আমরা এদেশের স্বপ্ন দেখি ইসলামী হুকুমত কায়েম হবে মাওলা আল্লাহ যারা ইসলাম কায়েমের চেষ্টা করতেছে মাওলা সকলের হায়াতে বরকত দান করেন আল্লাহ তাদেরকে জানমালের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন তাদের হিম্মত সাহস আরো বাড়ায় দেন আল্লাহ আমরা মুসলমান যারা আসি যারা চেষ্টা করতেছে তাদের সহযোগী হওয়ার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ কত গর্বের সাথে বলি আমরা মুসলমান আল্লাহ আমাদেরকে ইসলাম প্রিয় বানা দেন আল্লাহ ইসলাম প্রিয় হওয়ার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে ইসলাম প্রিয় হওয়ার তৌফিক দান করেন ইমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন কুফুর শিরিক থেকে হেফাজত করেন আল্লাহ আপনার কাছে আমার একটা বিশেষ আবদার আজকে এখানে যাদের সামনে বসলাম যারা আমার সামনে বসা আল্লাহ সবার সাথে আবার জান্নাতে দেখা করাই দিয়ে আল্লাহ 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 জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন